আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। যে পরিমাণ গরম পড়েছে, এই বৃষ্টিতে একটু শান্তি পাওয়া যাবে। অবশ্য বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা বৃষ্টি হচ্ছে, জোরে এলে ভালোই হয়। এদিকে আমার বাসি কাজ ভিজে ভিজেই মেটাতে হবে, তাই কলতলায় বসে পড়লাম কয়েকটা বাসন নিয়ে। আর সকালবেলা এইরকম একটু ভিজে ভিজে কাজ করতেও বেশ ভালোই লাগলো, কারণ এই বৃষ্টিতে ভিজতে ভালোই লাগে। এরপরে রান্নাঘরে চলে এলাম, চাটা বসাবো, সকালবেলা একটু চা খাবো। সকালবেলা সমস্ত গ্যাস ট্যাস মুছে আমার ধোয়া মোছা করাই হয়ে গেছে। এরপরে চাটা বসিয়ে দেবো, কারণ এরপর রান্না বসাতে হবে। আবার দেখি যাই সকালবেলা কি খাওয়া দাওয়ার আইটেম হয়েছে। আমার কর্তামশাই বলছে কিনে নিয়ে আসবে, যাই হোক সকালবেলা একটু কেনা খাবার খাওয়া হবে দুজনে মিলে। আর এই পরিমাণ গরমে সকালবেলা একটু মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়ে নিচ্ছি, কারণ অন্য কিছু আর খেতে ইচ্ছা করছে না। আর লিকার চাটা করে নিয়েছি, লিকার চাটাই খেতে ভালো লাগে। এদিকে লতিটা নিয়ে বসে পড়েছি, যে লতিটা এনেছিল লতিটা কাটবো, আজকে লতিটা বানাবো, কারণ বেশ দুদিন হয়ে গেল লতিটা শুকাচ্ছে, আর মোটা মোটা বেশ টাটকাই ছিল। আর এই লতি জিনিসটা যেভাবে রান্না করা যায় সেভাবেই ভালো হয়। নিরামিষ বলো অথবা মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে, যে যেমন পারে রান্না করে। আমাদের বাড়িতে পেঁয়াজ দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে হয়, আমার শাশুড়ি মা করে এসেছে, দেখে এসেছি, তাই এইভাবেই বানাবো। এইভাবে খেতেও ভালো লাগে। এতে মাছ দেবো না বা আদা রসুনও দেবো না, শুধু পেঁয়াজ আর একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা ভাজা করব। লতিটা শুধু ছাড়াতেই একটু টাইম লেগে যায়, খোসাগুলো পুরোটাই ছাড়াতে হয়, ওই কারণে বসে বসে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কাটতে হয়। আমি তো আমার শ্বশুরবাড়ি এসেই প্রথম লতির সম্পর্কে জেনেছি এবং খেয়েছি। আমার বাপের বাড়িতে আমরা ছোটোবেলা থেকেই কোনোদিন খাইনি, তবে এখন সবাই জানে লতি সম্পর্কে। এখন যেহেতু ইউটিউবে ভিডিও দেখে বা অনেকেই জেনেছে যে লতিটা খাওয়ার জিনিস, আমরা তো এখন জানি। আমার বাপের বাড়ির আশেপাশে প্রায় দেখতে পাই এই ধরনের লতি হয়ে আছে।
আর আগে কচু সম্পর্কে এমনি একটা ভয় থাকতো যে হয়তো হাত চুলকাবে বা গাল চুলকাবে খেলে, কিন্তু এখন মনে হয় না, কিছুই হয় না, ঠিকমতো রান্না করলে বেশ ভালোই খেতে হয়। এই কি এগুলো করতে বেশ টাইম লেগে যায়, যেমন এটা ছাড়াতে টাইম লেগে যাচ্ছে, রান্না করতে আবার টাইম লাগবে না বেশি, কারণ লতিটা একবার এক ফুট দিয়ে নামিয়ে নিলেই সিদ্ধ হয়ে যায়। তারপর একটু ভাজা ভাজা যেভাবে আমি করব খুব কম সময়ের মধ্যেই ভালো একটা রান্না হয়ে যাবে। আর সেদিন তোমাদের আমার ভিডিওতে দেখিয়েছিলাম খারকোল পাতা বাটা, সেটাও কিন্তু বেশ সুস্বাদু একটা রেসিপি। সেদিন আমার দিদি বানিয়েছিল, এত সুন্দর খেতে লাগে খারকোল পাতা, আমাদের বাগানে তো চারিদিকে হয়ে আছে। আর ওই খারকোল পাতায় আমার শ্বশুরবাড়ি এখানে বাজারে কিনতে পাওয়া যায়, অনেক সময় কিনে নিয়ে এসে বাড়িতে রান্না করে আমার শাশুড়ি মা, তবে ওইটা টাটকা তুলে একটা রান্নার টেস্টই আলাদা। আর কচুর শাক জিনিসটা আমরা কিন্তু ছোটোবেলা থেকে খেয়ে এসেছি বছরে একবার, সেটা হচ্ছে রান্না পুজোয়। আমার বাপের বাড়িতে রান্না পুজো হয় ভাদ্র মাসে, সেই রান্না পুজোতে আমাদের কচুর শাক করার নিয়ম আছে। এদিকে দেখো হাতটা কালো হয়ে যাচ্ছে, তাই দেখাচ্ছিলাম। লতি জিনিসটা কাটার পরে কিন্তু আঙুলগুলো একটু কালো কালো হয়ে যায়, যেহেতু কচু জিনিস তো। তোমাদের সাথে অনেক গল্প করে ফেলেছি, লতিগুলো এবার তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিই, রান্না বসাবো। আর কর্তামশাই বাজারে গেছে, দেখি কি বাজার করে নিয়ে এসেছে। তারপরে আমরা রান্নার আইটেম ঠিক করব, কি কি রান্না হবে। অবশ্যই লতিটা আজকে হবে। লতিটা কাটা আমার কমপ্লিট, কাটার পরে এই এতটুকু হয়ে গেছে, অনেকটাই হয়েছে অবশ্য, দুজনে খাবো তো। এরপরে ভালো করে ধুয়ে নিয়ে আমি একবার এক ফুট দিয়ে ফুটিয়ে নেব। আর এই যে লতির খোসা বেরিয়েছে এতগুলো, কাটার পরে কিন্তু হাতটা এতটুকুও চুলকাচ্ছে না জানলে। এদিকে দেখি এগারোটা বাজে, জল এসে গেছে, তাই রান্নার দিকে চলে যাব। লতিটা ভালো করে ধুয়ে বসিয়ে দেব। আকাশে দেখি ভালোই মেঘ করে এসেছে, আজকে নামবে মনে হয় সারাদিনই বৃষ্টি হবে, ভালোই হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ সুন্দর লাগছে।
এদিকে কর্তামশাই বাজার করে নিয়ে এসেছে, যাই দেখি কি কি এনেছে। আর একটা মনের মতো আইটেম চলে এসেছে, তবে এটা আলাদা করে রান্না করব। এই দুই রকম পদ থাকলেই দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। চলো আজকে রান্না আমি কিভাবে কিভাবে করি তোমরা দেখতে থাকো। আপাতত আগে টিফিনটা দুজনে খেয়ে নেব, টিফিনটা করে তারপরে আমি যাব রান্নাঘরে। আর নিয়ে এসেছে বেশ ভালোই গরম গরম পরোটা আর তার সাথে আলুর দম। মাঝে মধ্যে এইরকম কিনে খেতে তো আমার ভীষণ ভালো লাগে, সবসময় তো বাড়িতে বানিয়ে খাওয়া হয়, আর এই গরমের জন্য কিছু সকালে সেরকম বানানো হচ্ছে না, তাই আজকে ভাবলাম একটু ভালো মতো কিছুই খাওয়া হোক দুজনে। আর রান্না বসাবো বেলায়, দুপুরে হতে করতে অনেকটাই টাইম লেগে যাবে, আর খেতে তো আমাদের দুজনের চারটে হয়ে যাবে, ওই কারণে সকালে একটু ভারী টিফিনটা করে নেব। আর রান্নার তো বেশি কোনো আইটেম নেই, লতিটা করবো আর মাছের মাথার ঝাল করব। আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া করে যাব রান্নাঘরে। আর এর মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি নেমে পড়েছে। এইবার মনে হচ্ছে যেন বর্ষাকাল নামলো। এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আগে লতিটা করে নেব, আর পাশেই আবার একটা কড়াই বসিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে নেব। আর এই লতিটাই ফোড়ন হিসেবে আমি পেঁয়াজ আর কালো জিরেই দেব।
এইদিকে মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, আর ওই তেলেতেই আমি জিরে ফোড়ন দেবো এবং একটা তেজপাতা দেবো, আর সামান্য একটু রসুন আর আদা ঘষে দেবো, কারণ এতে আবার একটু আদা রসুন না দিলে ভালো লাগবে না। আর একটু ঝোল টাইপের রাখবো, একদমই শুকিয়ে নেব না। রান্নাটা বেশ ভালোই হয় জানো। আর বেশি করে কাঁচা লঙ্কা দেবো। এদিকে লতিটাও আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, লতিটা আমার রান্না কমপ্লিট। আর অবশ্যই মাছের মাথাতে পেঁয়াজ দেবো, কারণ পেঁয়াজ না দিলে এটা ভালো লাগবে না।
বড় বাড়ি হ্যাঁ।
হ্যাঁ,
দিয়ে খালি তাহলে তো হবে না।
দুই কোয়া রসুন আর একটু আদা আমি ঘষে নেব, অল্পতেই হয়ে যাবে। ফুটতে শুরু করেছে, এরপরে মাথাগুলো দিয়ে দেবো। হয়ে গেছে আমার রান্না কমপ্লিট, আর বেশি কিছু করবো না। এবার ভাতটা বসিয়ে দেবো। এই দুই রকম আইটেম হলেই দুপুরের খাবার একেবারে জমে যাবে। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই রাখছি। আশা করছি অন্য দিনের মতো তোমাদের আজকের ভিডিওটাও খুব ভালো লেগেছে। আবার চলে আসবো অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।